আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি হলো কোরবানির ঈদ স্পেশাল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। গরুর মাংস দিয়ে যতগুলো রেসিপি আছে আমার মনে হয় কালাভুনা সবার পছন্দের তালিকায় একদম প্রথমে। কালাভুনা মানে মাংসগুলোকে ভাজতে ভাজতে শক্ত করা বা কড়কড়া করে ফেলা মাংস না। নামটা কালাভুনা হলেও মাংসগুলো ভিতর থেকে অনেক সফট ও জুসি থাকে। আমি আজকে একদম পারফেক্ট কালাভুনা মশলা তৈরি করে সঠিক রান্নার পদ্ধতিতে এই রেসিপিটি রান্না করব। By the way, I am Chef Ishika, welcome to ifood channel. কড়াইয়ে দিয়ে দিচ্ছি দুই কেজি গরুর মাংস। আর মাংসের সাইজটাও একদম মিডিয়াম আছে, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোটও না। এবার এই মাংসগুলোকে ম্যারিনেট করে নেব। এবার দিয়ে দিচ্ছি দেড়শো গ্রাম বা এক কাপ পেঁয়াজ কুচি, এক কাপ পেঁয়াজ বেরেস্তা। এবার কিছু গুঁড়া মশলা অ্যাড করে নিব। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মরিচ গুঁড়া, সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া গুঁড়া আর এক টেবিল চামচ ভাজা জিরা গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ আদা রসুন বাটা। আপনারা যদি আদা আর রসুন বাটা আলাদা আলাদা ব্যবহার করেন তাহলে রসুন বাটা তিন টেবিল চামচ আর আদা বাটা দুই টেবিল চামচ দিতে হবে। পাঁচটি ছোট সবুজ এলাচ, পাঁচটি লবঙ্গ, দুটি বড় কালো এলাচ, তিন টুকরো দারুচিনি আর তিনটি তেজপাতা। কালাভুনার স্পেশাল মশলা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি তিনটি জৈত্রী আর অর্ধেক জায়ফল। সেই সাথে নিয়ে নিয়েছি ছয়টি লবঙ্গ, ওয়ান ফোর চা চামচ বা পনেরো ষোলোটির মতো কালো গোলমরিচ আর এক চা চামচ রাঁধুনি মশলা। এবার এই সব কয়টি মশলা একসাথে খুব ভালোভাবে ব্লেন্ড করে একটি পাউডার বানিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আমার কালাভুনার স্পেশাল মশলা। যারা রাঁধুনি মশলার সাথে পরিচিত না তাদের জানিয়ে দিচ্ছি, এটি কালাভুনার একটি বিশেষ মশলা, এটা অবশ্যই ব্যবহার করতে হবে। আগেকার দিনের গ্রাম বাংলার রান্নায় এই মশলাটি খুবই ব্যবহৃত হতো, কিন্তু এখন প্রায় বিলুপ্তই হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি এক কাপ সরিষার তেল। কালাভুনা রান্নার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করতে হবে, তাহলেই অথেন্টিক টেস্টটা পাওয়া যাবে। এবার হাত দিয়ে সবগুলো মশলা মাংসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। খাঁটি সরিষার তেলে রান্না করা মাংসের যেই স্বাদ সেটা অন্য কোনো তেলেই পাওয়া যায় না। এবার এই মাংসটাকে ম্যারিনেট হতে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। ত্রিশ মিনিট পর মাংসটা খুব ভালোভাবে ম্যারিনেট হয়ে গিয়েছে। এবার সরাসরি রান্নায় চলে যাব। চুলার একদম হাই হিটে মাংসটাকে ঢেকে রান্না করব ঘড়ি ধরে সাত মিনিট। সাত মিনিট পর ঢাকনা তুলে মাংসটাকে নেড়ে দিব। অনেকেই মনে করেন মাংস ভাজতে ভাজতে কালো করে ফেলাই হচ্ছে কালাভুনা, তবে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার রান্নার আসল কৌশল হচ্ছে সঠিক মশলার ব্যবহার। সাত মিনিট পর দেখতে পারবেন মাংসে অনেকটাই পানি উঠেছে। এবার এই মাংসের পানিতেই মাংসটাকে কষিয়ে নিব। চুলার মিডিয়াম টু হাই হিটে মাংসটাকে ঢেকে কষাবো আর মাঝে মাঝে নেড়ে দিব। হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এত সহজেই যদি ঘরে তৈরি করা যায় কালাভুনা, তাহলে এত টাকা খরচ করে রেস্টুরেন্টে খাওয়ার কোনো প্রয়োজন নেই। এই কালাভুনার রেসিপিটি আমার চ্যানেলের মোস্ট রিকোয়েস্টেড একটি রেসিপি। আশা করছি আমার আজকের এই রেসিপিতে আপনারা উপকৃত হবেন।
এবার চুলার মিডিয়াম টু লো হিটে মাংসটাকে ঢেকে রান্না করব ত্রিশ মিনিটের মতো। মাঝে মাঝে মাংসটা নেড়ে দিতে হবে, না হলে তলানিতে লেগে যেতে পারে। ত্রিশ মিনিট পর মাংসের পানি অনেকটাই শুকিয়ে গিয়েছে। এবার আর ঢেকে রান্না করা যাবে না, তাহলে তলানিতে লেগে যেতে পারে। এবার ঢাকনা খুলে অনবরত নেড়ে নেড়ে মাংসটাকে রান্না করতে হবে তেল উপরে চলে আসা পর্যন্ত। যখন তেল উপরে চলে এসে মাংসটা এমন ভুনা ভুনা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিব। এবার একটি প্যান বসিয়ে প্যানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিব দুই টেবিল চামচ রসুন কুচি। সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ। আমি পেঁয়াজগুলোকে বড় বড় করে কেটে নিয়েছি, যেভাবে চাইনিজ ভেজিটেবল রান্না করার জন্য কেটে নেওয়া হয়। এবার চুলার হাই হিটে এই পেঁয়াজ আর রসুন ভেজে নেব হালকা একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসা পর্যন্ত। দিয়ে দিব পাঁচটি শুকনো মরিচ। এগুলোকে অতিরিক্ত লাল করে বা কড়া করে ভাজতে হবে না। যখন এমন একটা হালকা সোনালি কালার চলে আসবে তখন সরাসরি মাংসে দিয়ে দিব। এবার মাংসটাকে আবারও চুলায় বসিয়ে রান্না করে নিব দুই মিনিটের মতো। এই কালাভুনা রান্নায় তেলের পরিমাণটা একটু বেশিই ব্যবহার করা হয়, এতে করে মাংসের ফ্লেভারটা খুব ভালো আসে আর মাংসের রংটাও সুন্দর হয়। রান্নার পরবর্তীতে আপনারা তেলটা ছেঁকে খেতে পারবেন, তাই অতিরিক্ত তেল দিয়ে রান্না করলেও তেমন কোনো সমস্যা নেই। তো তৈরি হয়ে গেল চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা। এবার আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি হুবহু ফলো করে যদি আপনারা কালাভুনা রান্না করেন তাহলে মজা না হয়ে আর কোনো উপায় নেই। এটা আমার রান্না করা ও খাওয়া বেস্ট কালাভুনার রেসিপি। একদম অথেন্টিক চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনার স্বাদ পাবেন। এইটা আমার রেসিপি বা আমি রান্না করেছি আমি সেই জন্য বলছি না, আপনারা নিজেই একবার রান্না করে খেয়ে আপনাদের মন্তব্য জানাবেন। কালাভুনা মানে কিন্তু এই না যে মাংসের রংটা একদম কুচকুচে কয়লার মতো কালো হবে। আমার মতে অরিজিনাল কালাভুনার মশলার রংটা কালো হবে আর মাংসগুলোর কালার হালকা লালচে হবে। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বেরেস্তা। আমার এই রেসিপিটি ফলো করে এই কোরবানির ঈদে আপনারা খুব সহজেই ঘরে কালাভুনা তৈরি করে নিতে পারবেন। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাংসগুলো কতটা সফট অ্যান্ড জুসি হয়েছে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন আমার তেমন কোনো প্রেশার দিতে হচ্ছে না, মাংসগুলো এমনিতেই ছিঁড়ে যাচ্ছে। আমার কালাভুনা রান্নাটার ঝোলের কনসিস্টেন্সিটাও একদম পারফেক্ট আছে। অনেকেরই কালাভুনা রান্না করার পর একদম ড্রাই আউট বা শুকনো হয়ে যায়। আমার কাছে এই হালকা গ্রেভি কালাভুনাটা খেতেই বেশি ভালো লাগে। আর আমি যতটুকু জানি চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা একদম শুকনো ধরনের হয় না। এইভাবে কালাভুনা রান্না করলে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কালাভুনার স্বাদ পাবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো। আমি এই কালাভুনা যতবারই বাসায় রান্না করেছি কেউ বিশ্বাস করতেই রাজি না যে এটা বাসায় বানানো কালাভুনা। আমার মুখে বলার কোনো প্রয়োজন নেই, অনেক সময় রান্নার লুক দেখলেই বোঝা যায় যে রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আমার আজকের এই অথেন্টিক কালাভুনার রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।